আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া পৌর শহরের তারাগণ গ্রামে আরাব শাহ মৎস্য খামারে। এই আরাব শাহ মৎস্য খামারটি প্রোপাইটার সৈয়দ শাহিদুজ্জামান শাহ উনি পরিচালনা করে থাকেন এবং উনি অত্যন্ত দক্ষতার সাথে ছাত্র জীবন থেকেই উনি এই মৎস্য খামারগুলি পরিচালনা করে আসছেন দীর্ঘদিন যাবৎ এবং সফলতার সাথে উনি পরিচালনা করে আসছেন। দীর্ঘ দিন যাবৎ উনি সফলভাবে বাংলাদেশের মৎস্য চাষ করে মৎস্য উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশের মৎস্য খাতে বিশেষ ভূমিকা রেখে যাচ্ছেন। এবং আমরা জানি যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে নেমে আসা পানি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার জেলার পূর্ব দক্ষিণ অঞ্চলগুলি যারাই যারাই ফিশারি এবং এই মৎস্যজীবীরা রয়েছে, সকলের ফিশারিগুলি না কিছু না কিছু ক্ষতি হয়েছে, আমরা জানি। তো আমাদের এই আরাব শাহ মৎস্য খামারটির যে ক্ষয়ক্ষতি হয়েছে, 1 কোটি 12 লক্ষ 96 হাজার টাকার মাছ চলে গেছে। আমরা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এবং ALLO TV 96 YouTube channel, Facebook page Shahin Khan Rahul, TikTok এবং স্মার্ট টিভি থেকে যারা যে এখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। এবং আমরা এই চ্যানেলের পক্ষ হইতে এই আরাব শাহ মৎস্য খামারটির আরো উত্তরোত্তর উন্নয়ন এবং সফলতা কামনা করছি এবং বর্তমান সরকারের সুদৃষ্টি জ্ঞাপন করছি। এবং আমাদের বাংলাদেশে প্রবাসে থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনারা জানেন যে বাংলাদেশে কয়েকদিন একাধারে বৃষ্টি হওয়াতে ভারতের পানি অবতরণ হওয়ার কারণে প্রায় রাত্রের 3টার দিকে এই পানিটা ধাক্কা মারে। ধাক্কা দেওয়ার পরে ব্রাহ্মণবাড়িয়া পূর্ব দক্ষিণ অঞ্চলগুলোর সমস্ত ফিশারিগুলি, যেমন আরব শাহ মৎস্য খামারটির 1 কোটি 12 লক্ষ 96 হাজার টাকার মাছ চলে গেছে, একবারে পথে বসে গেছে এই ফিশারির লোকগুলি। আমরা আশা করব বর্তমান সরকার এবং যে সংশ্লিষ্ট মৎস্য অধিদপ্তর, তারা সুদৃষ্টি জ্ঞাপন করবে এই ফিশারিগুলির দিকে, নতুবা তারা এই এখান থেকে উঠতে অনেক কষ্টকর হয়ে যাবে, তারা উঠা সম্ভব হবে না এত টাকা লস খেয়ে, এত টাকা মাইর খেয়ে। প্রিয় বন্ধুরা, আজকে প্রোপাইটার সৈয়দ শাহিদুজ্জামান সাহেব উনি আজকে উপস্থাপনা করবে, বিস্তারিত সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সৈয়দ শাহিদুজ্জামান শাহ, ডাকনাম সবাই বাবু নামে চিনে। আমার বাড়ি আখাউড়া থানার, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার তারাগণ গ্রামে। তো আমি এই ফিশারিটা আজকে 4-5 বছর ধরে করি। আর এমনি আমার পাশাপাশি অনেকগুলা মাছের পুকুর আছে, যেগুলো থেকে আমরা মাছ এনে প্রজেক্টে ফালাই বা অন্য জায়গায় বিক্রি করি। সবগুলা ফিশারি আমার নিচে। আর সবচেয়ে বড় যে ফিশারি দুইটা, আমার বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রায় 76 কানি, পাড় সহ প্রায় 86 কানি। আর আমার ডানে যেটা দেখতেছেন এটা প্রায় 17-18 কানি। টোটাল এই ফিশারিগুলোতে আমার মাছের পালাইছিলাম আমি প্রায় 1,44,000 কেজি, যেটা মোটামুটি 1200 মন বলা হয় মনে ধরলে। বাজারজাত মূল্য আছে এই মাছগুলার 1,12,96,000 টাকা। আমরা হিসাব করে দেখেছি, তার মধ্যে আমার ফিশারির সবগুলা মাছই চলে গেছে, এখন শুধু শ্মশান। আমি যেই জায়গাটা বর্তমানে দাঁড়ায় আছি এই জায়গাটাতে সবচেয়ে উঁচু পাড় এটা, এই পাড়ে প্রায় 3 হাত পানি ছিল যখন প্লাবন আসে, বন্যা আসে তখন। রাতের আধারে তারা পানি ছেড়ে দিছে, বাঁধ ছেড়ে দিছে। হঠাৎ করে পানি আইসা আমার বেড়িবাঁধ সহ আমার আশেপাশে আরো অনেক মানুষের বেড়িবাঁধ ছিল, তাদের সহ মাছগুলা সব খালে চলে গেছে। আশেপাশের মানুষ অনেক মাছ ধরছে, আমার সামনে দিয়া প্রায় শত শত মাছ চলে গেছে। আমি ধরতেও পারি নাই বা ধরার কোনো মন মানসিকতা ছিল না, যেহেতু আমার অনেকগুলা টাকা লস। আমার খাবারের দোকানে প্রায় 27 লাখ টাকা বাকি আছে, ব্যাংকে আমার প্রায় 16 লাখ টাকা বাকি আছে, ঋণ আছে। আমি ঋণ নিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে এগুলা করছিলাম। আর খাবারের বাকি হিসাবটা এরকম ছিল যে আমি খাবার আনলে মাছ প্রথম বিক্রি করেই দিয়ে দিব খাবারের টাকা। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে একটা গজব এসে আমার প্রজেক্টে সবগুলা মাছ নিয়ে গেছে। আমরা একটা পয়সার মাছও বিক্রি করতে পারিনি। আমরা খাবার প্রত্যেক দিন লাগতো এটাতে প্রায় 30 থেকে 32 হাজার, 33 হাজার টাকা খাবার লাগতো প্রত্যেক দিন। বাঁশের খুঁটা আছে প্রায় 30 থেকে 40টা খুঁটা আছে দুইটা প্রজেক্টে, মানে খাবার মাছ দিকে আমরা যেন বানতাম। আমার দুইটা পাহারাদার আছে, এক একজন পাহারাদারের বেতন প্রায় 12 থেকে 13 হাজার করে, তাদের খাবার আমাদেরকে খাওয়াইতে হয়। সবগুলাই এখন আমি এরকম অবস্থা হয়েছে প্রজেক্টের যে আমি এখন পথে বসে গেছি। আমি সরকারের কাছে আবেদন জানাবো যে আমার যেই ক্ষয়ক্ষতি হয়েছে তার দিকে একটা সুনির্দিষ্ট একটা দৃষ্টি দিতে, এবং তারা যদি পারে সরকারের তরফ থেকে যে কোনোভাবে যে কোনো কন্ডিশনে, আমি তো এখন পথের ভিখারি, আমার জন্য তারা যে কোনো একটা লোন হোক, ক্যাশ টাকা দুক, আমার এই বাকিগুলো না দিতে পারলে হয়তো বা আমি পথে বসবো, আমার ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে, আমার যারা আরো প্রজেক্টে যারা শেয়ারদার আছে তারাও পথে বসার এই অবস্থা। আমাদের সবগুলা টাকাই চলে গেছে, 1,12,96,000 টাকার হিসাব দিলাম সবগুলাই। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে এই ফিশারি দিয়ে আমি বিগত সময় যখন আমি প্রজেক্ট করছিলাম, ভারত সরকার ত্রিপুরা রাজ্যের অঙ্গরাজ্যের যে আগরতলা ছিল এখান থেকে তারা ড্যাম ছেড়ে দেয়, পানির পুল ছেড়ে দেয়। হঠাৎ রাতের আধারে দেখা যায় 2টা 3টা বাজে সব প্রজেক্টগুলো ভাসায় নেওয়া যায়। বিগত সময়েও আমি লস খাইছি, এখনো লস, এখন তো লসের কোনো সীমা নাই। আমি 1 কোটি 12 লক্ষ 96 হাজার টাকা এই প্রজেক্টটি লস খেলাম। এর আগের সময় ছিল প্রায় 4 লাখ 5 লাখ টাকা করে, গতবারও সেম হয়েছিল। তো আমি সরকারের কাছে সুদৃষ্টি আকর্ষণ করছি এবং করজোরে বলতেছি যে আপনারা আমাদেরকে হয় টাকা দেন, না হয় লোন দেন, যে কোনো ব্যবস্থা করে দেন, আমরা যেন সবগুলা খাবারের টাকাগুলো দিতে পারি, মানুষ পানা দানা ব্যাংকের টাকা দিতে পারি। আপনারা দরকার হয় আমাকে স্বল্প লাভে যেই লোনগুলো দেওয়া হয় সেগুলো দেন, যেন আমরা আবার লোন দিতে যাই, আবার লোনের স্বল্প লাভের জন্য দেন, যেন লোন দিতে গিয়ে যেন আবার আমাদের আরো বিপদে না পড়তে হয়, এরকম যেন না হয়। আপনাদের কাছে সুদৃষ্টি আকর্ষণ করছি এবং পাশাপাশি আমার সাথে আরো 4 জন 5 জন পার্টনার আছে, তাদেরও সেম অবস্থা, আশেপাশে যারা আছে তাদেরও সেম অবস্থা। আমি তো বিগতভাবে বললাম যে এই প্রজেক্টে যেখানে দাঁড়ায় আছি আমার থেকে প্রায় সবচেয়ে পার উঁচু, প্রায় 3 হাত পানি নিয়ে সব নিয়ে চলে গেছে। এছাড়া এখন আর কিছু বলার নাই, বলার বলতে এটাই, সরকারের কাছে আমার আবেদন থাকবে যে আপনি যদি পারেন, সরকার আপনি যারা, যে আপনারা আমাকে লোনের ব্যবস্থা করেন, যেটা মনে ভালো চায় সেটা করে দেন, আমরা যেন আবার ঘুরে দাঁড়াইতে পারি, আবার প্রজেক্ট চালু করতে পারি, আবার প্রজেক্ট চালু করে মাছ ছাড়তে পারি, সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আমাদের এই পুকুরে আপনার কাতলা, কার্পু, কাইলারা, ঘাস কাপ, কোড়া মাছ, ব্রিগেড, তারপরে রুই মাছ, মিরিকা মাছ, আরো বিভিন্ন জাতের যে যে মাছগুলো আমরা পাই।
আপনারা চাষ করেন?
না, আমাদের মাছগুলো ছিল এক একটাই 1 কিলো 700 গ্রাম, 800 গ্রাম। যেই মাছগুলো আমি বললাম যে এক একটা 3 কেজি 3.5 কেজি হয়ে গেছিল, যে কারণে আমাদের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে। এই মাছগুলা হ্যাঁ, বাজারজাত বলতে আমরা আরো এক সপ্তাহ কি 2 দিনের ভিতরে মাছগুলো সেল দিতাম, যেহেতু আমরা 1 টাকাও বিক্রি করি, সেহেতু সেই পর্যায়ে আমাদের অনেক টাকা লস হয়ে গেছে।
সেম বাজারজাত করার সময় হয়ে গেছিল। সপ্তাহ 10
খাবারের বিষয়টা হচ্ছে, তার খাবার দিতাম আমরা প্রত্যেকদিন, আমি তো আগেই বলে গেছি প্রত্যেকদিন
বাসানো ফিড না ডুবন্ত?
বাসানো আছে, ডুবন্ত আছে। যেমন ডুবন্ত খৈলের সাথে পাউডার আর ফিড মিক্স করে আমরা 40টা 50টা বস্তায় বাঁধতে দিতাম। আর ভাসানো হিসাবে আমরা ফিডগুলো ছিটাই দিতাম নৌকার থেকে, এক মাথা থেকে ওই মাথায়, প্রায় 10 বস্তা, এক একটা প্রজেক্টে 10 বস্তা ফিড লাগতো সকালে বিকালে। এভাবে প্রায় 30-40 হাজার টাকা আমাদের পার ডে খরচ হইত।
এভরিডে।
আমরা শুধু 2 মাস খাওয়ানোর পরে আর 10 দিন পরে হয়তো বা বিক্রি করতাম। এই জায়গায় প্রচুর টাকা ইনভেস্ট ছিল খাবারের, বললামই তো আমি আগে যে প্রায় 26-27 লাখ টাকা আমাদের খাবারের দোকানে বাকি আছে। হ্যাঁ, এখন পুষ্করিণী খালি, আমরা তো টাকা পয়সা ইনভেস্ট করে একবারে পথের ভিখারি, জিরো হয়ে গেছে। সরকারের কাছে আবেদন থাকবো, তারা যদি আমাদেরকে টাকা পয়সা দেয়, লোন দেয়, স্বল্প হারে পার্সেন্টেজ লোন দেয়, তাহলে আমাদেরকে তাড়াতাড়ি দেন। আমাদের মাথা গোঁজার ঠাঁই নাই এবং আমরা পথে। এখন আমরা যে এই প্রজেক্টটা এসে এক মণ মাছ ফেলাবো সেটারও ক্ষমতা নাই, আমাদের অবস্থা খারাপ। সরকারের সুদৃষ্টি জ্ঞাপন করছি, যেমন আমরা এর আগে ফিড কিনতাম 800-900 টাকা দিয়ে, এখন ফিডের বস্তা হয়ে গেছে 1400-1500 টাকা। খৈলের বস্তা ছিল 2200 টাকা, এখন হয়ে গেছে 4000 টাকা। তো এই মৎস্য খামারিরা এত দামে আইনা খাবারের ব্যবস্থা করার পরে মাছ চাষ করে আমরা বিক্রি করতে গেলে দেখা যায় সেই তুলনায় দাম পাই না আমরা। যদি দাম পাইতাম তাহলে আমরা কিছু লাভবান থাকতাম। এখন মৎস্য চাষ করে খাবারের দাম এত পরিমাণ বেড়ে গেছে, যে কারণে আমরা খাবার আনতে হিমশিম খাওয়া যায় এবং খাবারের দামটা একটু কমানোর জন্য সরকারের কাছে বা পূর্বের ন্যায় দাম নিয়ে আসার জন্য সরকারের কাছে ব্যাকুল আবেদন থাকবে এবং আমরা যেন কম দামে মাছ বিক্রি করে আমাদেরকে পোষাইতে পারি এবং জনগণও যেন কম দামে মাছ খেতে পারে সেই আবদার করব। বর্তমান সরকারের দীর্ঘায়ু কামনা করি এবং পরিশেষে বলতে চাই, আমার এই ভিডিওটা যে দেখছেন দেশে বিদেশে যারা দেখবেন ALLO TV 96 থেকে, আর সবার কাছে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার যারা পার্টনার আছে তাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবার সকল সুখ কাটিয়ে আবার প্রজেক্ট করতে পারি, আল্লাহর হুকুম থাকে। এবং সবার কাছে দোয়া চাই, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। আমিও যেন আমার পরিবার নিয়ে, আমার পার্টনার সহ সবাই পরিবার নিয়ে ভালো থাকতে পারি এবং এই সুখ কাটিয়ে উঠতে পারি এবং আমরা আবার সফলতার দিকে যাই, সেই কামনা করি। সবার কাছে বিদায় নেই। আসসালামু আলাইকুম।